মাগো 10 টাকা দাও, মজা কিনে খাবো। টাকা দিবি তো তাহলে? ঠিক আছে, এই বাড়িতেই থাকবো না, আর চলে যাবো অনেক দূরে, এই বাড়িতে আর কোনোদিন আইবো না, থাক তোরা। ঠিক আছে, যা যা, যখন পেটে টান লাগবে তখন ঠিক বাড়ি ফিরে আসবি। দেখলি স্যার আমি আইবো না, চললাম এবার। শালা কোন বাড়িতে জন্মেছি আমি, 5 টাকা চেয়েও পাওয়া যায় না, শালা আমার কপালটাই খারাপ। কে ফুটো, কি হয়েছে, মন খারাপ কেন? ওই এমনি কিছু না ভাই। বল বল কি হয়েছে তোর? তোর মুখ দেখে তো বোঝা যাচ্ছে তোর মন খারাপ, আমাকে বল কি হয়েছে। বলে আর কি করবো বল ভাই। বল বল, যদি সাহায্য করতে পারি তাহলে করবো। শোন তাহলে, আমি মার সঙ্গে 10 টাকা চাইলাম, 10টা টাকা তাই দিতে পারলাম না জানিস, এত ইয়ে। ও এই ব্যাপার, আমাকে বলবি তো পাগলা চোদা। এই নে, এতে 2000 টাকা আছে, যা পরে শোধ দিয়ে দিস। তোকে কি বলে যে ধন্যবাদ দেবো ভাই, তুই আমার খুব উপকার করলি। ঠিক আছে ঠিক আছে, যা, যখন মন যাবে তখন দিয়ে দিস টাকাটা। আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে ভালো থাকিস, হ্যাঁ আমি যাচ্ছি তাহলে এখন। আর তোর টাকা সময় মতো ঠিক আমি ফিরিয়ে দেবো তোকে। ঠিক আছে ঠিক আছে বন্ধু, যা। 2000 টাকা তো নিলাম বন্ধুর সঙ্গে, পরে ফেরত দিতে পারবো তো? অত টাকা তো একবারে ফেরানো যাবে না, দেখা যাক কিছু একটা করা যায় কি, টাকাটাকে কাজে লাগাতে হবে। টাকাটাকে কি কাজে যে লাগাবো কিছু একটা ভাবতে হবে, এমন দিমাগ খাটাবো যাতে ওর টাকাটাও শোধ হয়ে যায়, আবার আমার ইনকামটাও হয়ে যায়। কি কাজে লাগানো যায়, কি কাজে কি কাজে কি কাজে, 5 মিনিট ভেবে দেখি কি কাজে লাগাবো টাকাটাকে।
No, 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 no.
এই পেয়েছি আইডিয়া, এবার কাল থেকে শুরু করবো এই কাজটা। ইস কমরে মে বন্দ হ্যায় হাম, দিল তো দিয়া হ্যায় यहीं पे कहीं पे, তু জরা বাতা তু জরা বাতা। এই যে রাজুদা, ক্যামেরার সামনে একটু বলুন তো, আপনি Parotta কত করে বিক্রি করছেন? Parotta নেবেন? তাহলে শুনুন পরোটার সঙ্গে কি কি পাওয়া যায়। 3টে Parotta, একটা সিদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনেরও টিকিট।
রাজুদা রাজুদা, আমাকে এক প্লেট দাও, রাজুদা আমাকে
রাজুদা,
Parotta.
এক প্লেট।
এই যে দাদা, ক্যামেরাটা নিয়ে একটু সরে যান, আপনার পেছনে অনেক খরিদ্দার আছে আমার, ওদিকে আবার Parotta দিতে হবে।
এই যে রাজুদা, আর কতক্ষণ লাইনে থাকবো? Parotta দেবেন না দেবেন না বলেন।
দেবো দেবো, দাঁড়ান দাদা একটু, এই যে ক্যামেরা নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে, কি করে দেবো বলো? ঈদের জন্য তো আমার ব্যবসাটা আজ গার মারা গেল। আচ্ছা রাজুদা, তোমার তো অনেক অহংকার দেখছি, একটু ক্যামেরা করে ভিডিও করছি তো কি হবে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবো তোমাকে। ভাইরাল করবে সে ঠিক আছে, কিন্তু আমার ব্যবসাটার যে লস হয়ে যাচ্ছে, ব্যবসাটার যে গাড় মারা যাচ্ছে, সেটাকে দেখবে, তার ক্ষতিপূরণ কে দেবে আমাকে? হ্যাঁ ঠিক বলেছেন রাজুদা।
ঠিক বলেছেন রাজুদা।
আচ্ছা রাজুদা, আমি বলছি যে আপনার এই Parotta যে 30 টাকা করে নিচ্ছেন, এটাই থাকবে না আরো বাড়াবেন? দেখো দাদা, আমি অত কিছু বুঝি না, তুমি সরে যাও, নয়তো আমার ব্যবসাটা চলবে না। আপনার পিছনে অনেক খরিদ্দার আছে আমার, তাদেরকেও তো আমাকে Parotta দিতে হবে, তারা অনেকক্ষণ ধরে লাইনে আছে, দেখুন আপনি পিছনটা ঘুরে দেখুন একবার। তো বলছি দাদা, আপনি তো এই Parotta বিক্রি করে অনেক ফেমাস হয়ে গেছেন, ভাইরাল হয়ে গেছেন, এতে আপনার কিছু বলার আছে কি?
হ্যাঁ বলার আছে, কিন্তু আমি যে পরোটাটা বেচছি আমার পেটের জন্য, কিন্তু আপনি ভিডিও করছেন আপনার পেটের জন্য, কিন্তু আপনাদের এই ভিডিও করার জন্য আমার আর ব্যবসাটা চলছে না ভালো। আপনাদের জন্যই তো খরিদ্দারটা আর ঠিক মতো পাচ্ছে না পরোটা, তাদেরকে তো আপনি পেছনে লাইন দিয়ে রেখে দিয়েছেন, আপনি যদি না সরেন তাদেরকে কি করে দেবো পরোটাগুলো?
হ্যাঁ ঠিক বলেছেন রাজুদা, এদের এই ভিডিও করার জন্য এরা ভাইরাল করবে, নিজে ইনকাম করবে, কিন্তু তোমার পেটটা চলবে না। তোমার দেখো ব্যবসাটাই ক্ষতি হয়ে যাচ্ছে, তুমি কাউকে পরোটা দিতে পারছো না, পরোটা বেচতে পারছো না ঈদের জন্যই।
এই যে রাজুদা, আর কতক্ষণ লাইনে থাকবো? আপনাকে তো সবাই ক্যামেরা নিয়ে ঘিরে ধরেছে, তাহলে আমরা কি পরোটা পাবো না? আমরা তো কখন থেকে লাইনে দিয়েছি। পাবেন পাবেন দাদা, অবশ্যই পাবেন। এই যে আপনি ক্যামেরাটা নিয়ে একটু সরে যান না, আপনার জন্য আমার খরিদ্দারগুলো পালিয়ে যাবে না তো। সেই খরিদ্দারের গাড় মারাক্কা, আপনি বলেন পরোটা কিভাবে তৈরি করেন আর তরকারি কিভাবে তৈরি করেন। এই যে দেখছি দাদা, আপনাদের তো ক্যামেরার জন্য আমার ব্যবসাটাই বন্ধ করে দিতে হবে। আমার কি ব্যবসাটা চলবে না? আপনারা কি সরে যাবেন একটু? আমার খরিদ্দারগুলো আগে, ওদের জন্য আমার পেট চলবে, ওরা না আসলে আমরা কি করে পেট চালাবো? এই যে দাদা ক্যামেরাম্যান, আপনাকে বলছি আপনি সরে যান, নয়তো এখানে মারপিট চলবে। আপনার জন্য আমরা লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমরা পরোটা নেবো, আপনি সরে যান এখন। দাঁড়াও দাদা, আর একটু রাজুদার ভিডিও করে চলে যাবো তারপরে। লে বাড়া, আমি এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকবো না খরিদ্দার গুলোকে পরোটা দেবো? আপনি কি সরবেন না আমাকে বাধ্য করতে হবে আপনাকে মার খাওয়ানো? আচ্ছা রাজুদা, আপনার তো খুব অহংকার দেখছি, আপনার সঙ্গে একটু ভিডিও করতে যাচ্ছি, আপনি এরকম অহংকার দেখাচ্ছেন।
তবে রে বোকাচোদা, ক্যামেরা নিয়ে সরে যা, নয়তো আমরা পরোটা কি করে নেবো রে? তোর জন্য তাকিয়ে আছি আমরা পিছনে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা নিয়ে সরে যা, নয়তো তোর গাড় মেরে দেবো। আমরা এখন পরোটা নেবো, আমাদের খুব খিদে পেয়েছে, আর তুই এখানে ক্যামেরা নিয়ে রাজুদার সামনে রাজুদাকে ডিস্টার্ব করছিস, দেখবি এখানে। আচ্ছা দাদা, এবার তোমাদেরই যা করা তাই করো, এবার তোমরা যদি ওখানে না সরাতে পারো তাহলে আমি তো তোমাদেরকে পরোটা দিতে পারছি না, কি করে দেবো বলো? তবে রে বেটা, তুই ক্যামেরা নিয়ে সরবি না, আমাদেরকে পরোটা খেতে দিবে না, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
এই বাড়ার বালটাকে, ক্যামেরাম্যানটাকে সরাও তো এখান থেকে, নয়তো আমরা পরোটা আর পাবো না।
হ্যাঁ ঠিক বলেছেন দাদা, একে আগে সরাতে হবে, নয়তো লাইন তো এগাবে না, লাইন তো পিছনেই পড়ে থাকবে আমার। মার শালাকে, মার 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 মার।
মার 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 শালাকে মার।
আমাকে ছেড়ে দাও বাবা, লাগছে লাগছে দাদা লাগছে, আমার কোনোদিন আসবো না ক্যামেরা নিয়ে, ছেড়ে দাও দাদা ছেড়ে দাও, আমার কোনোদিন ক্যামেরা নিয়ে আসবো না ভিডিও করতে।